যখন কোনো কিছুতেই আপনার মন বসছে না, ভালো লাগছে না, শরীর দুর্বল, মানসিকভাবে আপনি ভেঙে পড়ছেন এবং কখন ভেঙে পড়ছেন সেটাও কিন্তু আপনি নির্ণয় করতে পারছেন না। হঠাৎ করে দেখছেন যে আপনার ইমোশন সম্পূর্ণভাবে ইমব্যালেন্স হয়ে গেছে, আপনি কোনো কাজে উৎসাহ পাচ্ছেন না, কারোর সঙ্গে ভালোভাবে কথা বলতে ইচ্ছে করছে না, অথবা কেউ ভালো কথা বললেও আপনার বিরক্তি লাগছে। তখন আপনি কি করবেন? আজকে সেই উপায় আমি বলে দেবো, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন, কথা দিচ্ছি। আমি reiki গ্র্যান্ডমাস্টার হিসাবে প্রচুর মানুষকে ক্লাস করিয়েছি রেইকির বা বিভিন্ন রকম স্পিরিচুয়াল কাজ, এবং তারা যে ক্লাসগুলো করে সেখান থেকে তারা দুর্দান্তভাবে খুব কম সময়ের মধ্যেই কিন্তু রেজাল্ট পায়। আজকে আমি আপনাদের যে উপায় বলবো, এই উপায়টি করে দেখুন, দেখুন আপনার জীবনে যে কোনো ধরনের মানসিক সমস্যা বা আপনার জীবনে শারীরিক ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে যদি আপনি দেখেন যে প্রতিবন্ধকতা আসছে, মানসিকভাবেও ভেঙে পড়ছেন, শরীরও আর সাথ দিচ্ছে না, আপনার দুর্বল লাগছে, তখন একটা ছোট্ট উপায় করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে করে দেখুন, আপনি ভালো থাকবেন, থাকবেন, থাকবেনই। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই উপায়টি কি। ছোট্ট একটা কাজ, ঘুম থেকে উঠে আপনি বিছানাতে বসুন, উত্তর দিক অথবা পূর্ব দিকে মুখ করে অথবা ঈশান কোণে দিকে মুখ করে বসুন। বিছানা থেকে তখনই নামতে হবে না। হ্যাঁ, যদি আপনার টয়লেটে যেতে ইচ্ছে করে তো প্রয়োজন হয় আপনি অবশ্যই যেতে পারেন, তারপরে এসেও করতে পারেন। বিছানাতে বসে আপনি কোনো আসনে বসেও করতে পারেন, এমন নয় যে আপনাকে বিছানায় বসেই করতে হবে। অথবা আপনি বাড়ির ছাদে গিয়েও করতে পারেন, খোলামেলা জায়গায় যেখানে আপনার মনে হবে যে এখানে করা যায়, যেখানে কেউ বিরক্ত করবে না। ঘুম থেকে উঠে তখন দেখবেন সবাই কিন্তু খুব শান্ত থাকে সাধারণত। তো আপনি বসলেন, বসে কি করবেন, আপনি আট থেকে দশ বার শুধুমাত্র শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে নেবেন এবং স্বাভাবিকভাবে ছাড়বেন। যখন শ্বাস প্রশ্বাস নেবেন এবং ছাড়বেন তখন নিজের থার্ড আইতে আপনি সম্পূর্ণ ভিজুয়ালাইজেশনটা রাখবেন যে সব কিছু শান্ত, আপনার পরিবেশ, আপনার মন, আপনার শরীর, আপনার জীবন শান্ত। চোখ বন্ধ করে কিন্তু প্রক্রিয়াটি করবেন। তারপর কি করবেন, আপনি আপনার এই যে দুটো হাতের ঠিক এই যে দুটো দেখুন, এই দুটো আঙুলকে বাইরের দিকে রেখে বাদ বাকি তিনটে আঙুল ঠিক এইভাবে নেবেন, নিয়ে এইভাবে টাচ করুন, বুকের সঙ্গে রাখুন এইভাবে। এবার শুধু বলুন, হে ইউনিভার্স, আমি খুব শান্তিতে আছি, আমার শরীর সম্পূর্ণ সুস্থ, সকলের সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত সুমধুর, আমার কাজে কর্মে আমি খুব সমৃদ্ধি লাভ করছি প্রতিনিয়ত, আমি খুব খুশি, আমি দারুণ আছি। ঠিক এইভাবে আপনি মাত্র তিন মিনিট বা তার বেশি সময় ধরে শুধু যেভাবে বললাম সেইভাবে করুন, অ্যাফার্মেশন দিন পজিটিভভাবে। এই সময় যদি কোনো নেগেটিভ চিন্তা আপনার মধ্যে আসতে থাকে, আপনি সেটাকে সঙ্গে সঙ্গে ইগনোর করুন। মনে করুন একটা খারাপ সিচুয়েশান যখন আসে তখন সেটাকে আমরা কাটিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম কাজ করে থাকি, সেখান থেকে বেরোনোর জন্য। এখানেও যখনই কোনো নেগেটিভ থট আপনার মনে আসছে, আপনি সেটাকে আলতো করে দূরে সরিয়ে দিন। তারপর আপনি আবার ট্রাই করুন। তিন মিনিটের জায়গায় আপনি পাঁচ মিনিট বা তার বেশিও করতে পারেন। যখন আপনি এই অ্যাফার্মেশনটি করলেন তখন অন্য কোনো চিন্তা করার দরকার নেই এবং হওয়ার পর হাত দুটোকে এইভাবে ঘষুন, এইভাবে ঠিক হাত দুটোকে ঘষুন, ঘষে চোখে মুখে এইভাবে জাস্ট টাচ করুন কিছুক্ষণ, কয়েক সেকেন্ড, এবং স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে থাকুন, ছাড়তে থাকুন। দেখুন মন পুরো শান্ত হয়ে গেছে, সম্পূর্ণভাবে আপনার মনে একটা পজিটিভ ভাইবস আপনি ফিল করছেন। এবং তারপর আপনি বিছানা থেকে নামুন, আপনি দিনের কাজ শুরু করুন। দেখুন আপনার এই দিনটি, যেদিন থেকে আপনি শুরু করছেন এই কাজ, দেখবেন অন্য দিনের থেকে আপনি অনেক বেশি এনার্জেটিক হয়ে উঠেছেন। আপনার যে কাজকর্মে যে অবসাদগ্রস্ততা আসছিল, নানা রকমভাবে আপনার মনে ডিপ্রেশন আসছিল, দুশ্চিন্তা আসছিল এবং টেনশন করছিলেন যে আমি কি করে এগোবো, আমার কিচ্ছু ভালো লাগছে না, এই যে কিচ্ছু ভালো লাগছে না, এই জিনিসগুলো আপনার মধ্যে থেকে ওই মুহূর্তে ইনস্ট্যান্ট চলে যাবে। আপনি করে দেখুন, সারা দিন ভালো থাকার রসদ এই ছোট্ট একটা স্পিরিচুয়াল উপায়ে আপনি অবশ্যই দুর্দান্ত থাকার রসদ পেয়ে যেতে পারেন। আর তার পাশাপাশি আমি বারবার সবাইকে যেটা সাজেস্ট করি, আরো ভালো থাকতে শুধু নিজেকে ভালো রাখলে তো হবে না, পরিবারের অন্য সদস্যরা যাতে ভালো থাকে, প্রিয়জন যাতে ভালো থাকে, তার জন্য অবশ্যই উসুই reiki হোক বা ট্র্যাডিশনাল reiki যেটাকে বলি সেটা শিখে নিতে পারেন, অথবা holy fire three reiki শিখে নিন। আরও যেগুলো আগেই বলেছি যেটা খুশি শিখতে পারেন, কিন্তু reiki যদি শিখে নেন দেখবেন সারা জীবন ভালো থাকার রসদ আপনি পেয়ে যাবেন। বহুজন আমাকে বলে যে স্যার আরও কিছুদিন আগে কেন, অন্তত দুটো বছর বা তিনটে বছর আগে কেন reiki শিখলাম না, তাহলে হয়তো আরও ভালো থাকতাম অনেক আগে থেকেই। ডিপ্রেশন কেটে যাবে, আপনার যে কাজের কর্মের যে সমৃদ্ধির রাস্তা খুলে যাবে, আপনি কাজে অনেক বেশি উৎসাহ পাবেন, আপনার শরীর ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে। তাহলে আপনি কেন করবেন না? আপনার যে কোনো জীবনে বাধা ব্লকেজ আসুক না কেন, কেউ শত্রুতা করছে, আপনার প্রফেশনে কোনো রকমভাবে ডিলে হচ্ছে কোনো কাজকর্মে, আপনার অফিসে কেউ শত্রুতা করছে, আপনার বাস্তুতে কোনো সমস্যা রয়েছে, সব কিছুতে কিন্তু reiki সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করে কিন্তু অ্যাপ্লাই করা যায়।
দুর্দান্তভাবে অ্যাপ্লাই করা যায়। এখন বলতে পারেন যে আমি কোথায় শিখবো? আপনার যেখানে মন টানছে সেখানে শিখুন, কিন্তু সেখানেই শিখুন যেখানে অহংকার নেই, যেখানে দম্ভ নেই, যেখানে হামবড়াই নেই, যেখানে আপনাকে পজিটিভভাবে একটা সুন্দর স্বচ্ছতাপূর্ণ গাইডেন্স দিতে পারবে কেউ, সেখানে শিখুন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, অন্যদেরকেও ভালো রাখুন। আজ চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।